মুয়াজ্জিন যখন আবার ডাক দে, বান্দা হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, তখন আল্লাহ তাআলা আবার বান্দাদেরকে সুযোগ দে, বান্দা আসো মসজিদের দিকে আসো, আইসা আমার দরবারে একটা সেজদা করো। তোমার হাজারো বিপদের মধ্যে তুমি সম্মুখীন আসো, দুনিয়ার কোনো জায়গায় তোমার স্থান হচ্ছে না, দুনিয়ার সব জায়গা থেকে তুমি ফারেক হয়ে গেছো, দুনিয়ার কেউ তোমার জন্য সাহায্য করতেছে না। তোমার মায়ের কাছে তুমি বিপদের মধ্যে সম্মুখীন হয়েছো, তোমার মায়ের কাছে গেছো, কিন্তু তোমার মা তোমাকে প্রাধান্য দিল না। তোমার আব্বা জানের কাছে তুমি গেছো, তোমার আব্বা জান তোমাকে প্রাধান্য দিল না। তোমার স্ত্রী প্রাণের স্ত্রীর কাছে তুমি গেছো, তোমার প্রাণের স্ত্রী তোমাকে প্রাধান্য দিচ্ছে না। তোমার ভাইয়ের কাছে গেছো, দুনিয়ার সব জায়গা গেছো, রাজার কাছে গেছো, প্রতিষ্ঠানের কাছে গেছো, তোমার নেতার কাছে গেছো, কিন্তু তোমার নেতাও পর্যন্ত তোমাকে পরিচয়বিহীন করে দিল। বান্দা, দুনিয়ার সব কিছু যখন তোমার ত্যাগ হয়ে যাবে, তখন তুমি যখন বিপদের মধ্যে সম্মুখীন হয়ে যাবা, তখন আমি আল্লাহ রব্বুল আলামিনের ঘর মসজিদ নামে ঘরে আইসা যখন তুমি কপালটা ঝুঁকাইয়া দিবা, ঝুঁকাইয়া আমার আল্লাহ রব্বুল আলামিনকে একবার ডাক দিবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য ওই ডাকে সাড়া দিব। তুমি দুনিয়ার সব কিছু ত্যাগ করে ফেলছো, দুনিয়ার মধ্যে কেউ তোমার জন্য সীমাবদ্ধ নাই, সবাই তোমাকে ফারেক করে দিল, তোমাকে কেউ সাহায্য করলো না। কিন্তু বান্দা, যখন তুমি সেজদার মধ্যে লুটে পড়বা, তখন আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। তাহলে বলেন তো, যখন বিপদের সম্মুখীন হব তখন কার কাছে যাব ভাই? কথা বলি না, কার কাছে যাব? খেয়াল করে শুনি ভাই, কথা বলবো সংক্ষিপ্ত দশ মিনিট, দশ মিনিট পরে ছাড়াই দেবো। এই দশ মিনিট কথাটা খেয়াল করে শুনবেন। যখন আমরা কখনো বিপদে পড়ব তখন কার কাছে যাই? আল্লাহর কাছে কি আমরা আসি? মনে তো হয় না। দৌড়াই আমরা আমাদের যে সাহায্য করা, ধরেন আমার দশ হাজার টাকা দরকার, আমার স্ত্রী অসুস্থ, ডেলিভারি, আমার মা অসুস্থ, আমার বাপ অসুস্থ, তখন আমরা কার কার দরবারে দৌড়াই? তখন হয়তো আমার বড় ভাইয়ের কাছে যাই, নিজের কাছে না থাকলে নিজের ছোটো ভাইয়ের কাছে যাই, আর ছোটো ভাইয়ের কাছে না থাকলে তখন মায়ের কাছে চাই, বাপের কাছে চাই। হ্যাঁ, চাইতে পারেন দুনিয়ার সমর্থ থেকে, কিন্তু আমরা একটাই মানুষ। হাদিসের মধ্যে হাজার হাজার হাদিসের রেফারেন্স পাওয়া যায়। যখনই কোনো মানুষ সম্মুখীন হইত রসুলের জামানায়, যখনই কোনো মানুষ সম্মুখীন মধ্যে হয়ে যেত, এই হওয়া যাওয়ার সাথে সাথে তখন দৌড়াইয়া কোথায় আসতো বলেন তো? যখনই কোনো মানুষ বিপদের মধ্যে সম্মুখীন হয়ে যায় তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সাহাবীরা আসতে বলতো, সব রসুল আমরা কি করা যায়?
আমরা তো বিপদের মধ্যে পড়ে গেছি। হাদিসের রেফারেন্সে, প্রত্যেকটা হাদিসের রেফারেন্সে যখন কোনো সাহাবি কোনো বিপদগ্রস্ত হয়ে যায়, তখন দৌড়াইয়া রসুলের কাছে যখন আসতো, রসুল বলতেছে, যাও, আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় জায়গা যেটা, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। রসুল বলে, সবচেয়ে প্রিয় জায়গা, ওই জায়গার মধ্যে যেয়ে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা তোমাকে ফিরিয়ে দেবেন। সুবহানাল্লাহ। জায়গাটা কি ভাই?